পর নজর রাখছিলাম ডিভিসির জলাধার থেকে, যেখানে জল ছাড়া হয়েছে দুর্গাপুর ব্যারেজের দিকে, সেখানে প্রায় দু লক্ষ সত্তর হাজার কিউসেক জল ছাড়ার ফলে খানাকুল, আরামবাগের একাধিক গ্রাম এই মুহূর্তে প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে। প্রায় কয়েকশো গ্রাম জলমগ্ন এবং সেই দিকেই নজর রাখছিলাম আমরা। দুর্গাপুর ব্যারেজ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধন রুজ, অন্যদিকে খানাকুল থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি তুহিন পাত্র। আমি আবারও চলে যাব তুহিনের কাছে। তুহিন, যেমনটা আমরা দেখছি যে যেমনটা আমাদের প্রতিনিধি সাধন রুজ যেমনটা জানাচ্ছেন যে দু লক্ষ সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে এবং এখনো পর্যন্ত জল ছাড়া হচ্ছে, অতএব যে পরিমাণে পরিস্থিতি এই মুহূর্তে খানাকুলের, তার থেকে পরিস্থিতি কিন্তু আরও জটিল হতে চলেছে, মানুষের কিন্তু দুর্ভোগ আরও বাড়বে বলা চলে এই বিষয়টার পরিপ্রেক্ষিতে।
হ্যাঁ, একদমই সুমিত, যে ডিভিসি থেকে যে দফায় দফায় জল ছাড়ছে সেই জল কিন্তু দফায় দফায় বিভিন্ন এলাকায় আরামবাগ মহকুমার খানাকুল, পুরশুড়া এবং আরামবাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে এবং আবার যে এলাকায় মানুষ কিন্তু প্রচুর আতঙ্কে রয়েছে এবং আশঙ্কা করছে যে এই জল যখন এসে পৌঁছাবে।
তুমি একটু আশেপাশের ছবিটা দেখাও তুহিন, তুমি একটু আশেপাশের ছবিটা দেখাও।
দেখো সুমিত, আমরা দেখাবো যে কলার ভেলা করে কিভাবে মানুষ যে মানে বাড়ি থেকে বেরিয়ে তারা অন্যত্র সরে যাচ্ছে, কারণ এই কলার ভেলা ছাড়া তাদের এখন একমাত্র উপায়। কারণ এ সরকারের পক্ষ থেকে এই এলাকায় এখনো পর্যন্ত সেভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে এলাকার মানুষের অভিযোগ। কারণ এই কলা ভেলা করেই তারা যাতায়াত করছে, কারণ এখানে নৌকার প্রয়োজন আছে, কারণ নৌকা ছাড়া বাড়ি থেকে বেরোতে পারবে না, কারণ এলাকায় যেভাবে জলমগ্ন হয়ে পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ সম্পূর্ণ বাড়ি একতলা জলের তলায় চলে গেছে, তারা অনেক জায়গাতে একতলা বাড়ির ছাদে রয়েছে এবং এবং অনেকে অন্যত্র সরে গেছে এবং এলাকার যে সমস্ত পানীয় জলের কল, সেই কলগুলো কিন্তু সম্পূর্ণ ডুবে গেছে এবং বাড়ি কোনো রকমে এরা এখনো পর্যন্ত যাতায়াত করছে বিপদের ঝুঁকি নিয়েই। সুমিত,
তুহিন, এই মুহূর্তে খানাকুল সমেত কতগুলি গ্রাম এই জলের তলায় রয়েছে, প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে কতগুলি গ্রামে? তুহিন, শোনা যাচ্ছে? তুহিন,
দেখো আমরা ইতিমধ্যেই দেখাবো যে সরকারের পক্ষ পক্ষ থেকে কিন্তু এখানেতে এখানেতে N D R F team N D R N D R F team এসে উপস্থিত হয়েছে। কারণ আমরা আমরা এই এই এলাকায় কিন্তু NKTV Bangla প্রথম খবর সম্প্রচার করে, আর সেই সেই তারপরেই কিন্তু এই এলাকায় এনডিআরএফ এর টিম এসে পৌঁছায়। আমরা দেখাবো সেই চিত্র যে এনডিআরএফ এর টিম এলাকায় এসে পৌঁছেছে। সুমিত,
আপনারা দেখতে পাচ্ছেন এনডিআরএফ এর টিম এই মুহূর্তে খানাকুলে এসে পৌঁছেছে, বোট নিয়ে তারা এসে পৌঁছেছে। যদিও বা মানুষ রয়েছে ভেলাই করে তারা যাতায়াত করছে, কিন্তু এনডিআরএফ এর টিম ইতিমধ্যে এসে পৌঁছেছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছিল যে সমস্ত জলমগ্ন এলাকা এই মুহূর্তে প্লাবনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানের মধ্যে যেন অতি দ্রুততার সঙ্গে ত্রাণ সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা করা হয়, ত্রাণ সামগ্রী যেন মজুদ রাখা হয় যথেষ্ট পরিমাণে, সেই নির্দেশ মতো ইতিমধ্যে এনডিআরএফ এর টিম এসে পৌঁছেছে খানাকুলে। ডিভিসি জল ছাড়া ফলে একাধিক এলাকা, খানাকুল, আরামবাগ সমেত প্রায় একাধিক এলাকা এই মুহূর্তে জলমগ্ন হয়ে রয়েছে। স্থানীয় মানুষ তারা চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন, কলার ভেলায় করে তারা যাতায়াত করছেন। বেশ কিছু জায়গায় যেগুলি বাড়ি ডুবে গেছে যে সমস্ত নিচু এলাকাগুলিতে, সেখান থেকে মানুষজন উঁচু এলাকার দিকে উঠে আসার চেষ্টা করছেন। ইতিমধ্যেই এনডিআরএফ এর টিম খানাকুলে এসে পৌঁছেছেন, সেই ছবি আমাদের তুলে ধরছেন প্রতিনিধি তুহিন পাত্র। তুহিন,
দেখো, আমরা লাইভ সম্প্রচার চলাকালীন কিন্তু এসে পৌঁছালো এনডিআরএফ এর টিম এবং দেখা যাচ্ছে যে এনডিআরএফ এর টিম কিন্তু প্রস্তুত প্রস্তুত নিচ্ছে। যে স্পিড বোট, সেই স্পিড বোটে করে ইতিমধ্যেই তারা রওনা দেবে বলে প্রস্তুত হয়েছে। যে যে সমস্ত জায়গায় মানুষ বাড়ির ছাদে এবং উঁচু জায়গায় আটকে আছে সেই সমস্ত জায়গা থেকে উদ্ধার করার জন্য প্রস্তুত হচ্ছে এনডিআরএফ এর টিম। আমরা সেই ছবি দেখাচ্ছি এনকেটিভির বাংলা পর্দায়। এবং এবং এলাকার যে মানুষ যে অভিযোগ করছিল এখনো পর্যন্ত সরকারিভাবে জনপ্রতিনিধি বা পর্যাপ্ত যে ত্রাণ বা উদ্ধার কার্য সেভাবে শুরু হয়নি, কিন্তু তারপরই দেখতে পাওয়া গেল যে এনডিআরএফ এর টিম সরাসরি একদম এসে পৌঁছালো এলাকায়। তারপরে মানুষ এখন কিন্তু সেই এলাকা থেকে উদ্ধার উদ্ধার করবে এনডিআরএফ এর টিম। এবং আমরা সেই ছবি দেখাচ্ছি ছবি।
একদিকে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি, একদিকে খানাকুল থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন জলমগ্ন এলাকায় ইতিমধ্যেই এনডিআরএফ এর টিম এসে পৌঁছেছে, আর অন্যদিকে যে কারণের জন্য খানাকুলের এই পরিস্থিতি, যে কারণের জন্য আরামবাগের এই পরিস্থিতি, সেই দুর্গাপুর ব্যারেজ জলাধার ডিভিসি, সেখান থেকে জল ছাড়ার পরিমাণ এখনো পর্যন্ত কিন্তু বন্ধ হয়নি। আমাদের প্রতিনিধি সাধন রুজ সেই ছবি তুলে ধরেছেন আপনাদের সামনে। আমার দুই প্রতিনিধি সাধন রুজ এবং তুহিন পাত্র, আমি দুজনকে ধন্যবাদ জানাবো।